নমস্কার, সবাইকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আজ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যাচ্ছি। DA মামলা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। পুজোর মধ্যেই পুজোর উপহার। যখন বাংলার ঘরে ঘরে নবমীর রাতে একটু বিষণ্ণতা ছুঁয়ে যায়, তখনই কেন্দ্রীয় সরকার দিল এক দারুণ খবর। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য ঘোষণা হলো নতুন মহার্ঘ ভাতা, অর্থাৎ আবারও বাড়ল DA. ঠিক শুনেছেন, কেন্দ্রীয় মন্ত্রিসভা শিলমোহর দিয়েছে আরও তিন শতাংশ DA বৃদ্ধির সিদ্ধান্তে। এখন থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পাবেন আটান্ন শতাংশ হারে মহার্ঘ ভাতা, যা আগে ছিল পঞ্চান্ন শতাংশ। অর্থাৎ দীপাবলির আগেই কেন্দ্রীয় কর্মীদের জন্য এসেছে মোদী সরকারের ডবল ধামাকা। এই প্রসঙ্গে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, আমি দেশবাসীকে কথা দিয়েছিলাম এই দীপাবলি ও ছট পূজার আগে ডবল ধামাকা হবেই।
मैंने देशवासियों से भी ये वादा किया था कि इस दिवाली और छठ पूजा से पहले खुशियों का डबल धमाका होगा।
এই ঘোষণা উপকৃত হবেন প্রায় ঊনপঞ্চাশ লক্ষ উনিশ হাজার সরকারি কর্মী এবং ঊনসত্তর লক্ষ পেনশনভোগী। সরকারের অতিরিক্ত বার্ষিক ব্যয় হবে প্রায় দশ হাজার চুরাশি কোটি টাকা। এই সিদ্ধান্তে কার্যকর হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ অক্টোবর মাসের বেতনের সঙ্গে কর্মীরা পাবেন তিন শতাংশ তিন মাসের বকেয়া DA এবং পেনশনভোগীরাও এই নিয়মে পাবেন তাদের প্রাপ্য টাকাটা। কিন্তু এখানেই থামছে না বিতর্ক, কারণ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা এখনও পান মাত্র আঠারো শতাংশ DA. ফলে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ফারাক দাঁড়ালো চল্লিশ শতাংশে। এই নিয়েই শুরু হয়েছে নতুন রাজনৈতিক তরজা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফেসবুকে লিখেছেন, দুর্ভাগ্যবশত কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের প্রাপ্ত DA হারের ক্রমবর্ধমান তফাৎ আরও এক ধাপ বৃদ্ধি পেল। এছাড়া তিনি আরও বলেছেন, এই উৎসবের মুহূর্তে নরেন্দ্র মোদীজি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশন আর পেনশনার্সদের এবং কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক ও অধ্যাপকদের, এইমসের ডাক্তারদের যারা কেন্দ্রের আন্ডারে, তাদেরকে তিন শতাংশ DA প্রদানের কথা ঘোষণা করলেন। রাজ্যের সঙ্গে তফাৎ হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট।
এই উৎসবের মুহূর্তে নরেন্দ্র মোদীজি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনার্সদের এবং কেন্দ্রীয় সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের, অধ্যাপকদের, এইমসের ডাক্তারদের যারা কেন্দ্রের আন্ডারে, তাদেরকে তিন শতাংশ DA প্রদানের কথা ঘোষণা করলেন। রাজ্যের সঙ্গে তফাৎ হয়ে গেল আটত্রিশ পার্সেন্ট।
অন্যদিকে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ কটাক্ষ করে বলেছেন, আপনাদের অর্ধেক বিজেপি শাসিত রাজ্যেই তো কেন্দ্রের সমান DA দেয় না, আমাদের এখানে অন্তত পেনশন দেওয়া হয়, বহু রাজ্যে তো সেটাও দেওয়া হয় না। এছাড়াও তিনি অভিযোগ করেছেন, কেন্দ্রীয় বাংলা প্রায় এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছে।
যে আপনাদের বিজেপি শাসিত অর্ধেক রাজ্যই তো কেন্দ্রের সমান হারে দেয় না, আপনি আবার বড় বড় কথা কি বলছেন? এরকমও তো বক্তব্য আছে যে আমাদের এখানে তো পেনশনও পায়, বহু রাজ্যে তো পেনশনও পান না। কেন্দ্রীয় সরকার বাংলার এক লক্ষ পঁচানব্বই হাজার কোটি টাকা আটকে রেখেছে, তো সেগুলো না দিয়ে আপনারা এই সমান এত তফাৎ, এ কথাগুলো বলতে আপনাদের লজ্জা করছে না?
অর্থাৎ DA বৃদ্ধিকে কেন্দ্র করে ফের রাজ্য রাজনীতি চরমে।
রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলোর মধ্যে ক্ষোভ ছড়িয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেছেন, আমরা পাচ্ছি মাত্র আঠারো শতাংশ আর কেন্দ্রীয়রা আটান্ন শতাংশ। আমরা এখনও পিছিয়ে রইলাম চল্লিশ শতাংশ। যতদিন না এই ফারাক ঘোচানো হচ্ছে ততদিন আমাদের বেতন কমিশন কার্যকর হবে না। তিনি আরও মনে করিয়ে দিয়েছেন, এই বঞ্চনার কারণেই আমরা পঞ্চম বেতন কমিশনে DA নিয়ে মামলা করেছিলাম।
আঠেরো শতাংশ আমরা পাচ্ছি আর আটান্ন শতাংশ DA পাচ্ছে কেন্দ্রীয় সরকার। আমরা এখনও পিছিয়ে রইলাম চল্লিশ শতাংশ। অর্থাৎ এই চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা যতদিন না আমরা পাচ্ছি ততদিন আমাদের বেতন কমিশন হবে না। অথচ কেন্দ্রীয় সরকারের বেতন কমিশন ঠিক এক এক দু হাজার ছাব্বিশে লাগু হতে যাচ্ছে। এই যে বঞ্চনা, এই বঞ্চনার কারণেই কিন্তু আমরা পঞ্চম বেতন কমিশনের DA নিয়ে মামলা করেছিলাম। সেই মামলা কর্মচারী সমাজ জানে।
এদিকে ত্রিপুরার বিজেপি সরকারও পুজোর মধ্যেই কর্মীদের জন্য সুখবর দিয়েছে। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক মানিক সাহা ঘোষণা করেছেন তিন শতাংশ DA বৃদ্ধি। অন্যদিকে পশ্চিমবঙ্গের কর্মীরা এখনও অধীর আগ্রহে অপেক্ষা করছেন আদালতের রায়ের জন্য। কোনোভাবে এই ফারাক ঘোচানো যাবে কি, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কী? আপনারা মনে করেন রাজ্য সরকার এখনই কি DA বাড়ানো উচিত, নাকি আদালতের রায় না আসা পর্যন্ত অপেক্ষা করা উচিত? কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত। আমরা এই মামলাটির প্রতিটি আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব নিয়মিতভাবে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে আরও মানুষ জানতে পারেন এই গুরুত্বপূর্ণ খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটে। ততদিন পর্যন্ত জয় হিন্দ।